কি অবস্থা, কেমন আছো জান? কেমন আছো তুমি? ভালো আছো জান? তোমাকে অনেকদিন দেখি নাই, অনেকদিন পর্যন্ত তোমাকে আমি অনেক মিস করতেছি। তোমাকে খুঁজি পাইতেছি না, কিছুতে খুঁজে পেতেছি না। পর আমি তোমার ঠিকানাটা আমার মানে ছিল, আমি ঠিকানাটা বের করে তোমাকে খুঁজতেছি। খুঁজতে খুঁজতে আমি তোমার অ্যাড্রেসটা পেয়েছি। এখন তোমার সাথে আমার সাক্ষাৎ দেখা। এই যে আমার কাছে এই কার্ডটি ছিল না, এই কার্ডের ভিতর সবকিছু ঠিকানা তোমার ছিল, এই কারণে তোমাকে খুঁজে পেয়েছি। জান, তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you জান, I love you জান। তোমাকে আমি অনেক মিস করি, অনেক ভালোবাসি, বুঝছো জান? তাই জন্য আমি পাগলের মতো ছুটে তোমার কাছে চলে আসছি জান। তুমি কি আমার কথা বলে গেছ? তুমি আমার হাতে? আরে না জান, তোমার কথা কেন বলবো? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ভালোবাসি যে তো আমি আজকে এত বড় হইলাম, আমি এত টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হইলাম। জান, তুমি কি বলো, তোমাকে ভালোবাসবো না কেন? তুমি আমার জান, তুমি আমার কলেজের, তুমি আমার সোনা ময়না পাখি, তুমি আমার কলেজের টুকরা। তোমাকে আমি অনেক ভীষণ ভালোবাসি। I love you, I love you জান। আচ্ছা জান, আমি অনেক খুশি হয়েছি তোমার কথা শুনে। আমি তোমার কথা শুনে খুশি হয়েছি। তুমি খুব মিষ্টি। ওহ, তোমার হাসিটা খুব সুন্দর লাগতেছে জান। I love you জান, তোমার হাসি খুব সুন্দর।